আসসালামু আলাইকুম। আমাদের পার্শ্ববর্তী এলাকা আপনার কলাপাথর শহীদ মিনার, এত সুন্দর একটি পার্ক তারা করছে। এটা সেবিক বলে অনেকে, এটা বলে অনেকে, এটা বলে। যাক, এদিকে ঈদের সময় আসলাম বাড়িতে, তো মাশাআল্লাহ জনগণ মাশাআল্লাহ এত বেশি আসার জন্য। আসলে 20 টাকার টিকিট হওয়াটা বড় কথা না, কিন্তু আসা ফ্যামিলিকে নিয়ে ঘুরে ঘুরে যাবেন অবশ্যই, যাদের ভালো লাগে। আমাদের মতনে, আমার মতনে অনেক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা ভালো আছেন? আমি আপনার মতনে একজন একটু ছোটো মোটো ভিডিও করতেছি, যদি ভালো লাগে একটু আমারটা একটু।
জি, জি, ইনশাআল্লাহ।
তো নাম কি আপনাদের ভাইয়া?
আমার নাম মোহাম্মদ রায়হান ইসলাম।
রায়হান। কি আছে, আইডির নাম আছে না এমনি?
আমরা দুষ্টামি, হ্যাঁ, নতুন, নতুন।
দুষ্টামি করতেছেন? নতুন? আমি আমার এমনি রিপন, মোটামুটি আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি ভাই, বুঝছেন? কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। আমার দুইটা আইডি যদি এমডি রিপন যদি কখনো পান তো একটু। ওকে, এমডি রিপন। তো আসলে সবাই একই কাজ, কাজ তো এটি, আপনার ভিডিও করবে, অনেক সুন্দর, কিন্তু তাদের ইয়াটা, এরিয়াটা অনেক সুন্দর, অনেক অনেকগুলা জিনিস নিয়ে করছে। তো যারা করছে, যারা যে কর্তৃপক্ষ করছে, অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা পরিবেশ করার জন্য আমাদের এলাকায় আমাদের পরিবেশটা করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা হয়তোবা এখন সৌন্দর্য, এটা এখন জায়গা কম এদিকে, এই জন্য প্রচুর এরিয়া নিচ্ছে। অথবা যখন জায়গা পড়বে তাদের টিকিটের মূল্য বেশি পড়বে, ওটা সমস্যা নাই, কিন্তু পরিবেশটা যেখানে অসাধারণ, এক কথায় অসাধারণ, অসাধারণ। কি ভাই, অসাধারণ না? তোমাদের বাড়ি কোথায়? তোমাদের বাড়ি কোথায় ভাইয়া?
কাইমপুর, কাইমপুর ভাই।
কাইমপুর। আমাদের বাড়ি পাশের গ্রাম, বিদ্যানগর, অষ্টনগর, আমাদের পাশের গ্রামে। তোমরা অসংখ্য ধন্যবাদ আমাদের গ্রামে আসছো। ভাই, তোমরা কিন্তু ভিডিও অনেকে দেখবে, সমস্যা আছে?
না, না, সমস্যা নাই।
সমস্যা নাই তো?
না, না।
আমি আমার একটা ইয়ে আছে, তোমার এই ফেসবুক আইডি আছে এমডি রিপন। তো যদি ভালো লাগে তো ভাইয়ের ভিডিও একটু শেয়ার লাইক করে দিবা, হ্যাঁ? Thank you, thank you so much. হ্যাঁ, তো আসলে ভাই, প্রচণ্ড গরম, গরমের মধ্যেই আসলে ফ্যামিলি নিয়ে আসছি, তারা কোথায় গেছে বলতে পারবো না। আমি একা আছি, আমি একা আছি। অসংখ্য ধন্যবাদ। ভাইয়া কোথা থেকে আসছেন বড় ভাই?
বায়েক।
Bayek, thank you. Bayek, thank you so much. অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, thank you so much. অসংখ্য ধন্যবাদ। সুন্দর একটি, তারা ঘোরার জন্য অনেক কিছু রাখছে। পাহাড়ের সাইডগুলা অনেক সুন্দর। Thank you so much.